সো আপনি যদি বর্তমানে সুইডেনে ওয়ার্ক পারমিটে আসতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আর বর্তমানে সুইডেনে সুইডেন থেকে ওয়ার্ক পারমিট পাওয়াটা একদম অসম্ভব, বলতে গেলে একদম অসম্ভবের মতো। সো এই বিষয়টা আজকের এই ভিডিওর মাধ্যমে শেয়ার করার চেষ্টা করব, কেন অসম্ভব, কোন জিনিসটা জানতে হবে আপনার আসার আগে। বাংলাদেশ থেকে যদি আপনি আসতে চান বা আসার জন্য চিন্তা করেন, তো আসার আগে কোন জিনিসটা জানতে হবে, সো জানলে আপনার অনেক উপকার আসে। তো যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক কাজে আসবে। আসসালামু আলাইকুম ভাই ভাই, welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। সো আমার এক ভাই কমেন্ট করছে, আমি কমেন্টটা শেয়ার করি যে অনেকে বলে বাংলাদেশ থেকে বা সুইডেনে ওয়ার্ক পারমিট হওয়াটা একদম অসম্ভব। সো এই এই বিষয় নিয়ে একটা ভিডিও করার জন্য এরকম বলছে। এবং কেন অসম্ভব এই প্রশ্নের উত্তরটা আগে দিই। যখন আপনি বাংলাদেশ থেকে সুইডেন আসবেন তখন আপনি হয়তো স্টুডেন্ট ভিসায় আসবেন। স্টুডেন্ট ভিসা আসার পর থেকে আবার ওয়ার্ক পারমিটে আসার জন্য চিন্তা করেন, তখন আপনার জন্য একটা নির্দিষ্ট সময় থাকবে। এর ভিতরে কিন্তু আপনি একটা কাজ কাজ ম্যানেজ করতে হবে আর কাজের কন্ট্যাক্ট দিয়ে আপনি অ্যাপ্লাই করতে হবে মাইগ্রেশন ওয়ার্কেতে। সো এই সময়ের মধ্যে বর্তমানে এই সময়ের মধ্যে আপনি একটা কাজ ম্যানেজ করতে হবে যে কোনোভাবে, না হয় আপনি আর ওয়ার্ক পারমিটে থাকতে পারবেন না, ওয়ার্ক পারমিটে আসতে পারবেন না বা কিছু করতে পারবেন না। সো এই সময়ের ভিতরে বর্তমান স্যালারি অনুযায়ী কাজ পাওয়াটা একটা চ্যালেঞ্জ আর কি। বর্তমানে ওয়ার্ক পারমিটের স্যালারি হলো উনত্রিশ হাজার উনত্রিশ হাজার ছয়শো আশি ক্রোনার পার মান্থলি আপনার স্যালারি থাকতে হবে। আপনি কী কাজ করেন, কোথায় কাজ করবেন, কোন ধরনের কাজ করবেন এইটা কিন্তু না, মেইন বিষয় হলো আপনার মান্থলি এত টাকা স্যালারি থাকতে হবে, এত টাকা স্যালারি অনুযায়ী আপনার একটা জব থাকতে হবে, তখন কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন। সো এই স্যালারি অনুযায়ী আসলে সুইডেনে কাজ পাওয়াটা বা ওয়ার্ক পারমিটে কাজ পাওয়াটা একটা অসম্ভব, হয় না বা হওয়ার সম্ভাবনা কম বর্তমানে। বা যারা ওয়ার্ক পারমিটের কথা চিন্তা করে সুইডেনে আসতে চায় বা ওয়ার্ক পারমিটের জন্য চিন্তা করেন, তো তাদের আর কি একটা চ্যালেঞ্জ। তো এই কারণে অনেকে বলে ধরেন ওয়ার্ক পারমিট হয় না বা হইবে না বা হওয়ার সম্ভাবনা অনেক কম। সো মেইনলি হলো যেটা হলো স্যালারি। আপনার যদি এই স্যালারি অনুযায়ী বা এই বেতন অনুযায়ী যদি আপনার কাজ থাকে, আপনি ওয়ার্ক কাজ একটা ম্যানেজ করতে পারেন, তখন কিন্তু আপনি ওয়ার্ক পারমিটে থাকতে পারবেন। বা এই স্যালারি অনুযায়ী কাজ পাওয়া কেন অসম্ভব? কারণ বিভিন্ন কোম্পানি আছে যেগুলা সাধারণত ওয়ার্ক পারমিট দেয় বা ওয়ার্ক পারমিটে কাজ দেয়। সো এই কোম্পানিগুলো আসলে এই স্যালারি অনুযায়ী কাজ দিতে পারবে না বা দেখে ওয়ার্ক পারমিট নিতেও পারবে না। সো মেইন বিষয় হলো এইটাই, অন্য কোনো কারণ নাই। সো এই নির্দিষ্ট সময়ের ভিতরে কাজ ম্যানেজ করতে পারলে আপনি যদি আপনি কোথাও কাজ পান, আপনাকে কেউ যদি ওয়ার্ক পারমিটে সব কিছু দেয়, তখন আপনি এখানে কন্টিনিউ করতে পারেন।
না হয় আপনি যদি সুইডেন বা বাংলাদেশ থেকে সুইডেনে আসার জন্য চিন্তা করেন যে আমি স্টুডেন্ট ভিসায় আসবো, আসার পর ওয়ার্ক পারমিটে স্থায়ীভাবে থাকার চিন্তা করব বা পার্মানেন্ট রেসিডেন্টের জন্য চিন্তা করব। সো এটা আসলে বর্তমানে আসি, বর্তমানে এটা একটা চ্যালেঞ্জ বলতে পারে। সো আপনি আসার আগে অবশ্যই জেনে শুনে বুঝে তখন আপনি ডিসিশন নেবেন, তখন আপনার কাজে আসবে। আর আপনার যদি ধরেন কেউ ফ্রেন্ড, বন্ধু বান্ধব, ফ্যামিলি মানুষ যদি থাকে আর ওরা ওরা যদি আপনার এই ধরনের কাজ ম্যানেজ করে দিতে পারে, তখন আলহামদুলিল্লাহ আপনি এখানে স্থায়ীভাবে থাকতে পারবেন, সব কিছু করতে পারবেন, কন্টিনিউ করতে পারবেন। মেইনলি হলো স্যালারি আর মেইনলি হলো কাজ। এই এই জিনিসটা যদি আপনার থাকে তখন আপনি কন্টিনিউ করতে পারবেন। তো অবশ্যই বর্তমানে আপনি সুইডেন আসার আগে এই বিষয়টা অবশ্যই ভালোভাবে চিন্তা ভাবনা করে কিন্তু আপনি আসবেন, এটা আপনার কাজে আসবে। আর যে যারা বলে এটা একদম ওয়ার্ক পারমিট হয় না, কিছুটা হলো সত্য। সো আপনি যদি এরকম কাজ এরকম সব কিছু ম্যানেজ না করতে পারেন তখন আপনার ওয়ার্ক পারমিট হইবে না। সো এই বিষয়টা এই যারা বলছে সত্য, এমন না যে এটা মিথ্যা। সো আপনার মেইনলি আপনার এই জিনিসটা জেনে বুঝে আসবেন। যদি আপনার কাজ বা সব কিছু ম্যানেজ করতে পারেন তখন আপনি সুইডেনে ওয়ার্ক পারমিট পেতে পারেন। সো এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। আশা করি আপনার অনেক ভালো লাগছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট টাইম অন্য কোনো ভিডিওর সাথে। আর অবশ্যই আপনার যদি কোনো জিনিস জানার থাকে সুইডেন সম্পর্কে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবেন বা মেসেজ দিতে পারবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।